আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
Toyota Corolla Fielder X limited edition, 2010-এর model, 16 registration. আর এই গাড়িটি কিন্তু 1500 সিসি একটি তেলের গাড়ি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপডেট সহকারে পাবেন। প্রত্যেকটি গ্লাসই কিন্তু গাড়ির সাথে 100% অরিজিনাল অবস্থায় আছে। দেখেন যে সামনের হেডলাইটগুলো গাড়ির সাথে কিন্তু একদম অরিজিনাল যে হেডলাইট এখন পর্যন্ত আপনারা পাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। ঢাকা মেট্রো 20 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। আর তাছাড়া বাম সাইডের হেডলাইটটিও গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল যে স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার, হিট টেম্পারেচার, তাছাড়া বিআরটির স্টিকার সহকারে 100% জেনুইন গ্লাসটি পাবেন। চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থা আছে কিন্তু স্টাইলিশ অ্যালয় রিম সহকারে।
ওয়াও,
আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের একটা মানে বিন্দু পরিমাণে সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ হিস্টোরি কিন্তু নেই। দেখেন যে রেইনশেডগুলো পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল যে ফিল্ডারের রেইনশেড আপনারা কিন্তু পাবেন। ডোরের পার্টিশন দেখেন যে প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু অরিজিনাল ফিটিংসে অরিজিনাল কালারের ভিতরে আছে। কাজে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। অরিজিনাল ড্যাশবোর্ড সহকারে সফটাস এসি উডেন সহকারে কিন্তু এই গাড়িটি পাবেন। নতুন লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে কিন্তু আপনারা এই গাড়িটি পাচ্ছেন।
ওকে,
চারটা চাকা নতুন অবস্থায় আছে অ্যালয় রিম সহকারে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন যে ব্যাক গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে আছে এবং লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। ঢাকা মেট্রো 20 সিরিয়াল একটি গাড়ি, মিরপুর বিআরটি এর number, first party smart card সহকারে আপনারা পাবেন। দেখেন যে সাইডে যে পার্টিশন, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু কখনোই সাইডের পার্টিশনগুলো একুরেট কিন্তু থাকবে না, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। দেখেন যে প্যাডগুলো রয়েছে ভিতরে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। দেখেন যে ভিতরে কন্ডিশন দেখেন, অরিজিনাল সেটআপে কিন্তু আপনারা এখন পর্যন্ত পাবেন এই গাড়িটি আমাদের কাছে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতেও কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। চারটা চাকা নতুন, স্টাইলিশ অ্যালয় রিম সহকারে। এবং প্রত্যেকটা ডোরের যে পার্টিশন, এই কালার কিন্তু অরিজিনাল কালার, কারণ এইসব জায়গায় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে।
দারুণ,
দেখেন সামনের ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আর এই ড্যাশবোর্ড কিন্তু অরিজিনাল ড্যাশবোর্ড, মানে চুল পরিমাণে ফাটা যদি কোথাও থাকে তাহলে আপনার নেয়ার দরকার নাই,
অনেক নরম।
অরিজিনাল ড্যাশবোর্ড তো সব থাকবে। ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো মানে কোনো স্ক্র্যাচ বা ফাটা বা গ্লুর ব্যবহার কিন্তু করা নেই। তো চলুন এবার ইঞ্জিনের অবস্থাটা একটু দেখাই যে কি অবস্থায় আছে।
ওকে, অবশ্যই।
দেখেন প্রত্যেকটা চাকাই নতুন আছে, রিমগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা,
জাপানিজ অরিজিনাল স্টিকার, সাইডের যে পার্টিশন আছে অরিজিনাল কালারের ভিতরে কিন্তু পাবেন। এবং হিট প্রুফটা পর্যন্ত কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে হিট প্রুফ, অরিজিনাল হিট প্রুফ, কারণ আপনারা এটা ফিনিশিং দেখলেই বুঝবেন, বাংলা যেটা লাগানো ওইটার সাথে এটা মিলবে না।
অরিজিনাল এটা। আচ্ছা।
আর দেখেন যে মার্সেলের কালার দেখেন, 100% কিন্তু জেনুইন কালার। তো একটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু কখনোই অরিজিনাল কালার কিন্তু থাকবে না। গাড়ির সাথে অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল যে সিভিটি গিয়ার আপনারা কিন্তু পাবেন। এই গাড়িটি মডেল ইয়ার 2010, 2016 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি তেলে চলিত গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 15,80,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। তো সবাই দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।